রহিম। সূরা ইউসুফ একানব্বই আয়াত থেকে বাংলা অনুবাদ করছি। সকল প্রশংসা আল্লাহর জন্য। তারা বলল, আল্লাহর কসম, আমাদের চাইতে আল্লাহ তোমাকে পছন্দ করেছেন এবং আমরা অবশ্যই অপরাধী ছিলাম। বললেন, আজ তোমাদের বিরুদ্ধে কোনো অভিযোগ নেই। আল্লাহ তোমাদেরকে ক্ষমা করুন, তিনি সব মেহেরবানদের চাইতে অধিক মেহেরবান। তোমরা আমার ও এই জামাটি নিয়ে যাও, এটি আমার পিতার মুখমণ্ডলের উপর রেখে দিও, এতে তার দৃষ্টিশক্তি ফিরে ফিরে আসবে। আর তোমাদের পরিবারবর্গের সবাইকে আমার কাছে নিয়ে এসো। যখন কাফেলা রওনা হলো, তখন তাদের পিতা বললেন, আমি যদি তোমরা আমাকে অপ্রকৃতজ্ঞ অপ্রকৃতিস্থ না বলো, তবে বলি, আমি নিশ্চিতরূপে ইউসুফের গন্ধ পাচ্ছি। লোকেরা বলল, আল্লাহর কসম, আপনি তো সেই পুরানো ভ্রান্তিতেই পড়ে আছেন। অতঃপর যখন সুসংবাদদাতা পৌঁছল, সে জামাটি তার মুখে রাখল, অমনি তিনি দৃষ্টিশক্তি ফিরে পেলেন। বললেন, আমি কি তোমাদেরকে বলিনি যে আমি আল্লাহর পক্ষ থেকে যা জানি তোমরা তা জানো না? তারা বলল, পিতা, আমাদের অপরাধ ক্ষমা করান, নিশ্চয়ই আমরা অপরাধী ছিলাম। বললেন, সত্যই আমি পালনকর্তার কাছে তোমাদের জন্য ক্ষমা চাইব, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল দয়ালু। অতঃপর যখন তারা ইউসুফের কাছে পৌঁছল, তখন ইউসুফ পিতা মাতাকে নিজের কাছে জায়গা দিলেন এবং বললেন, আল্লাহ চাহেন তো শান্তি চিত্তে মিশরে প্রবেশ করুন। এবং তিনি পিতা মাতাকে সিংহাসনের উপর বসালেন এবং তারা সবাই তার সামনে সেজদাবনত হল। তিনি বললেন, পিতা, এ হচ্ছে আমার ইতিপূর্বেকার স্বপ্নের বর্ণনা। আমার পালনকর্তা এতে সত্য একে সত্যে পরিণত করেছেন এবং তিনি আমার প্রতি অনুগ্রহ করেছেন, আমাকে জেল থেকে বের করেছেন এবং আপনাদেরকে গ্রাম থেকে নিয়ে এসেছেন। শয়তান আমার ও আমার ভাইদের মধ্যে কলহ সৃষ্টি করে দেওয়ার পর আমার পালনকর্তা যা চান কৌশলে সম্পন্ন করেন, নিশ্চয়ই তিনি বিজ্ঞ প্রজ্ঞাময়। হে পালনকর্তা, আপনি আমাদের রাষ্ট্র ক্ষমতা ও দা হে পালনকর্তা, আপনি আমাকে রাষ্ট্র ক্ষমতাও দান করেছেন এবং আমাকে বিভিন্ন তাৎপর্য সহ ব্যাখ্যা করার বিদ্যা শিখিয়ে দিয়েছেন। হে হে নবমণ্ডল ও ভূমণ্ডলের স্রষ্টা, আপনি আমার কার্যনির্বাহী ইহকাল ও পরকালে। আমাকে ইসলামের উপর মৃত্যু দান করুন এবং আমাকে স্বজনদের সাথে মিলিত করুন। এগুলো অদৃশ্যের খবর আমি আপনার কাছে প্রেরণ করি। আপনি তাদের কাছে ছিলেন না যখন তারা স্বীয় কাজ সাব্যস্ত করেছিল এবং চক্রান্ত করেছিল। আপনি যতই চান, অধিকাংশ লোক বিশ্বাসকারী নয়।
আপনি এর জন্য তাদের কাছে কোনো বিনিময় চান না, এটা তো সারা বিশ্বের জন্য উপদেশ বই নয়। অনেক নিদর্শন রয়েছে নভোমণ্ডলে ও ভূমণ্ডলে, যেগুলোর উপর দিয়ে তারা পথ অতিক্রম করে এবং তারা এসবের দিকে মনোনিবেশ করে। অনেক মানুষ আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন করে, কিন্তু সাথে সাথে শিরকও করে। তারা কি নির্ভীক হয়ে গেছে এ বিষয়ে যে আল্লাহর আযাবের কোনো বিপদে আযাবের কোনো বিপদ তাদেরকে আবৃত করে ফেলবে অথবা তাদের কাছে হঠাৎ কেয়ামত এসে যাবে, অথচ তারা টেরও পাবে না? বলে দিন, এই আমার পথ, আমি আল্লাহর দিকে ঝুঁকে সুঝে দাওয়াত দিই, বুঝে সুঝে দাওয়াত দিই এবং আমার অনুসারীরা। আল্লাহর পবিত্র, আমি অংশীবাদীদের অন্তর্ভুক্ত নই। আপনার পূর্বে আমি যতজন রসুল করে পাঠিয়েছি তারা সবাই পুরুষ ছিল জনপদবাসীদের মধ্য থেকে। আমি তাদের কাছে ওহী প্রেরণ করতাম। তারা কি দেশ বিদেশ ভ্রমণ করে না, যাতে দেখে এ তো কিরূপ পরিণতি হয়েছে তাদের যারা পূর্বে ছিল? সংযমকারীদের জন্য পরকাল এর অবশ্যই উত্তম, তারা কি এখনও বোঝে না? এমনকি যখন পয়গম্বরগণ নৈরাশ্যে পতিত হয়ে যেতেন, এমনকি এরূপ ধারণা করতেন শুরু করতেন যে তাদের অনুমান বুঝি মিথ্যা পরিণত হওয়ার উপক্রম হয়েছিল, তখন তাদের কাছে আমার সাহায্য পৌঁছে। অতঃপর আমি যাদের চেয়েছি তারা উদ্ধার পেয়েছে। আমার শাস্তি অপরাধী সম্প্রদায়ের থেকে প্রতিহত হয় না। তাদের কাহিনীতে বুদ্ধিমানের জন্য রয়েছে প্রচুর শিক্ষণীয় বিষয়। এটা কোনো মন গড়া কথা নয়, কিন্তু যারা বিশ্বাস স্থাপন করে তাদের জন্য পূর্বেকার কালামের সমর্থন এবং প্রত্যেক বস্তুর বিবরণ রহমত ও হেদায়েত।